আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই হচ্ছে আজকে সরাসরি আপনার ফ্যাক্টরিতে চলে আসলাম আজকে টাইলস দেখার জন্য।
যে যারা হচ্ছে পার্কিং টাইলস নেবেন ছাদের জন্য, হাঁটার রাস্তার জন্য 20 টাকা করে হলেও ছাদের টাইলস দেখাবো, আবার 24 টাকাও দেখাবো ছাদের টাইলস, আবার হচ্ছে পার্কিং টাইলস দেখাবো 28 টাকায়। তো আপনারা যাদের যাদের হচ্ছে ছাদের জন্য, পার্কিং এর জন্য, হাঁটার রাস্তার জন্য টাইলস লাগবে, ভিডিওটা ইনশাল্লাহ ধৈর্য সহকারে দেখবেন। তখন কারণ অনেকেই পুরো ফুল ভিডিও না দেখে একটু অল্প একটু দেখেই হচ্ছে ফোন করে, অনেক ইনফরমেশন মিস যায়। আমি বলবো যে আপনারা ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু টাইলস এখানে হচ্ছে শুকা দিয়েছি।
আচ্ছা, এগুলা কি শুকানো হয়েছে এগুলা?
যে এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি এরিয়া, এই যে এটা হচ্ছে ফ্যাক্টরি।
আচ্ছা, এই যে ফ্যাক্টরি এই পাশে দেখতে পাচ্ছি।
এখানে ভিতরে আমার ওয়ার্কাররা কাজ করতেছে ভিতরে, জি ফার্মা ওই পাশে কাজ করতেছে।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে সব ফর্মা না ভাই? আচ্ছা
আর এইখানে হচ্ছে এগুলো শুকা দেওয়া লাগবে।
আচ্ছা, এটা আছে কতদিন, মানে কতদিন ফর্মাতে রাখার পরে এইভাবে শুকানো দেওয়া শুকায়?
টোটাল লিকুইড আকারে ওখানে 3 দিন রাখা হয় অথবা 4 দিন, এটা ওয়েদার উপর নির্ভর করে।
আচ্ছা
তারপরে হচ্ছে আবার এরকম রোদে দেওয়া হয়, রোদে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন টাইলস গুলো,
আচ্ছা, এইখানে হচ্ছে কয়টা মডেলের ইয়ে দিছেন? আচ্ছা, এটা কালার কি আপনারা দেন নাকি?
জি কালার এগুলো একসাথে দিতে হয়।
কালার তো অনেক জোস কালার আসছে।
যে এইটা হচ্ছে এই টাইলসটা 24 টাকা। হ্যাঁ জি, এটা হাফ ইঞ্চি, এটা ছাদের জন্য।
24 টাকা। এটা কত ইঞ্চি মোটা আছে ভাই? হাফ ইঞ্চি ছাদের জন্য।
যদি এই সেম ডিজাইন যদি কেউ সাদা কালারের নেয় তাহলে 20 টাকায় নিতে পারবে।
হ্যাঁ, 20 টাকা।
হ্যাঁ সেম ডিজাইন থাকবে, জি মানে কালার, জি কালার এটা ডিজাইন থাকবে, বাট সাদা হলো এটার মধ্যে ওইটার দাম 20 টাকা, যেটা হলো কালার লাল কালো যেটাই নেয় এটা হলো 24 টাকা পিস।
সেম ডিজাইন, ডিজাইন থাকবে ছাদের, এটা ডিজাইন থাকবে না, প্লেন থাকবে না। হ্যাঁ, 24 টাকা, মানে কালার
এটা হলো ছাদের জন্য হাফ ইঞ্চি যেটা আসলে।
হাফ ইঞ্চি
হ্যাঁ, আর যদি 3-4 নেয়, 3-4টা আমরা ভিতরে দেখাবো, ওইটা হচ্ছে 28 টাকা পিস।
28 টাকা। এইখানে মানে আপনার কাছে মোটামুটি কয়টা মডেল আছে মার্কেটে?
জি
যতগুলো মডেল এগুলো কি সব অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
এই যে ওইটা হলো 16 ডিজাইন, এটা হচ্ছে আবার সেঞ্চুরি ডিজাইন। হ্যাঁ, এটা চারটা মিলে, হ্যাঁ চারটা মিলে একটা ডিজাইন হয়।
সেঞ্চুরি ডিজাইন, পাতা ডিজাইন। আচ্ছা
এই ডিজাইন গুলো নিতে পারবে, অথবা আমার কাছে আরো অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা
কাস্টমার যার এই টাইলস গুলো লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের শোরুমেও চলে আসতে পারবেন, ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন।
আচ্ছা ভাই, হচ্ছে আপনার শোরুমের ঠিকানা এবং ফ্যাক্টরির ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের ফ্যাক্টরি হচ্ছে সাভার হেমায়তপুর থেকে 6 কিলো ভিতরে, মানে ধল্লা বাজার। হেমায়তপুর থেকে যারা একটা রিক্সা নেবেন বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর হচ্ছে শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের পাশেই যে ক্যাপিটাল টাওয়ারের নিচে।
দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি এরিয়া। হ্যাঁ, আমার বেডরুমে আমার দেখা যায় কিনা, তো আমরা বাইরে গিয়ে দেখাবো যে আসলে আমরা কি কি দিয়ে টাইলস তৈরি করি। এই যে দেখতে পাচ্ছেন টাইলসটা একটু এই যে আলোতে নিয়ে
আসলাম, গ্লেজ দেখেন, টাইলসের কালার দেখেন, ভেরি নাইস। হ্যাঁ, শুধু আমার কথা না, আপনারা দেখেন খুবই সুন্দর কিন্তু। আর এখানে আমরা হচ্ছে প্রথমে আমরা পাথর ব্যবহার করি, সিলেকশন বালু ব্যবহার করি। আমরা সিলেকশন বালুর কারণেই কিন্তু এটা একটা এরকম গ্লেজ আসছে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলেকশন বালু। হ্যাঁ, এটা বলতে সিলেকশন বালু, এটার লেগে আর কোনো ময়লা নাই, এর জন্য ময়লা না থাকার কারণেই টাইলসটা এত সুন্দর আসছে কালার। তারপর আমরা পাথর ব্যবহার করে থাকি। রেডিমেড আমাদের কাছে নাই, যাদের পর্যাপ্ত সময় আছে হাতে তারাই আমাদের কল দিবেন, কারণ আমাদের এগুলো বানাতে সময় লাগে, পর্যাপ্ত সময় লাগে। যাদের পর্যাপ্ত সময় আছে আপনারা আমাদের অর্ডার দিবেন, অর্ডার দিলে আমরা বানিয়ে দিব। প্রিয় দর্শক, ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। একটু কিছু টাইলস দেখান আমাকে। তো যারা হচ্ছে 20 টাকা টাইলস ক্রয় করবেন ছাদের জন্য, এখানে তোমার সাদা কালার হাফ ইঞ্চি 20 টাকা। আর যারা হচ্ছে গ্লেজি এবং খুবই সুন্দর চমৎকার টাইলস নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন টাইলসটা খুবই একটু দেখি এদিকে আপনারা অবশ্যই আমাদের টাইলসের গ্লেজটা একটু দেখেন, খুবই চমৎকার এবং সুন্দর টাইলস। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন টাইলস গুলো। তো আপনারা এখানে আসলে, এখানে আমাদের হচ্ছে এই ফ্যাক্টরি এরিয়া এটা ছিল আমাদের, এখন আলহামদুলিল্লাহ আমাদের অর্ডার বাড়ছে, সেই ক্ষেত্রে আমরা এই জায়গাটাও আমরা নিয়েছি এবং এটা ভরাট করে একবারে গাছ গাছালি পর্যন্ত চলে যাবে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আমার আব্বাকে। আব্বা সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এই যে দেখতে পাচ্ছেন, আপনি হচ্ছে আমাদের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের অ্যাড্রেসটা হলো হেমায়তপুর, একটু বাম দিকে আসতে হবে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর শোরুম হয়েছে মিরপুর 1 নম্বর গোলচক্করের পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নম্বর শোরুম।
শোরুম অ্যাড্রেস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, শুনলেন আমাদের অ্যাড্রেস। তো আপনারা আমার আব্বার সাথে এখানে এসে কথা বলবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আসলে এই যে টাইলস তো অনেক জায়গায় কিনে, আমাদের টাইলস গুলো দেখতে পাচ্ছেন, এই যে সাইটের এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোনো হাজার হাজার দাগ নাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দাগ নাই, একেবারে ফিনিশিং, একেবারে 100% ফিনিশিং সুন্দর। কারণ আমরা প্রত্যেকটা ডাইস এসিডের মাধ্যমে, কেমিক্যালের মাধ্যমে ধুয়ে থাকি। এই ধোয়ার কারণে এই দেখেন, এই যে এটা আমরা টাইলস উঠিয়েছি, এখন এই সাইডে কিন্তু আলাদা ময়লা আছে। হ্যাঁ, যখন এটা আমি এসিড দিয়ে ধুবো তখন এই ময়লাটা চলে যাবে, আর যখন এসিড দিয়ে ধুবো না তখন ময়লা থাকবে, এই সাইডে হাজার হাজার দেখা যাবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা মনের মতো করে সুন্দর টাইলস বানিয়ে নেবেন আমাদের ব্র্যান্ডের, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।